তার সেমিফাইনাল খেলার সমাপ্তি ঘটেছে আজকে। আজকে সেরাগি ভার্সাস প্রতাইপাড়া দুইটা টিম খুব টান টান উত্তেজনার মধ্যে খেলা সমাপ্ত হয়েছে এবং আমরা পরবর্তীতে আমরা ফাইনাল খেলা পরবর্তীতে অনুষ্ঠিত হব। আমরা কমিটির পক্ষ থেকে নির্ধারিত সময়সূচি আমরা জানাবো। আমরা এখনো তারিখ ঠিক করিনি, আগামী এক সপ্তাহের মধ্যে আমরা তারিখ ঠিক করে আপনাদের জানাবো। সোশ্যাল মিডিয়া বা আপনাদেরকে টিভি জানানো হবে এবং আমরা পরবর্তী ফাইনাল খেলা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা খেলাটার সবাই সহযোগিতা করছেন, এলাকার মানুষের জনগণের সবাই সহযোগিতা করছেন, যার ফলে খেলাটা আমরা সম্পন্ন হয়েছে এবং সে পরবর্তীতে ফাইনাল খেলাটাও সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করার লাগে সবার সহযোগিতা কামনা করি। আজকে এলএসকে লাঠিমারা আর প্রতাইপাড়া প্রতাইপাড়া প্রতাইপাড়ার মাঝে এলএসকে লাঠিমারা বিজয়ী হয়েছে টাইব্রেকারের মধ্যে।
আজকে।